একশো বিশ বাই নব্বই।
ইতিমধ্যে Dhaka মেডিকেলের ইন্টার্নি করতেছেন কয়েকজন ডাক্তার, আমাদের বাচ্চাদেরকে এসে রেগুলার এই মেডিকেল ট্রিটমেন্টগুলো শেখাচ্ছে। কোরআন জানবে, ইংলিশ জানবে এবং পৃথিবীর সর্বোচ্চ জ্ঞানের জগতে প্রি মেডিকেল ইংলিশ ভার্সন মাদ্রাসা ইনশাল্লাহ লিডিং দেবে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কদমতলীর জিয়া সরণি রোডে। আজকে pre medical English version school and মাদ্রাসা আমরা এসেছি। তারা ব্যতিক্রম ধর্মী কিছু উদ্যোগ নিয়েছে, আমরা তা তুলে ধরবো আপনাদের সামনে।
প্রতিদিন খেলি, অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, চমৎকার। বাচ্চাদেরকে আমরা সাংস্কৃতিক দিকটা দেখি, তারপর আমরা ওদের বাংলা অঙ্ক, ইংরেজি, স্পোকেন সকল ব্যাপারটাই ওদের আমরা দেখার চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি। আমরা চাই ওরা একটা উজ্জ্বল ভবিষ্যৎ পাক এখান থেকে, এখান থেকে শিক্ষা নিয়ে তারা ভালো ভালো সেক্টরে যাক, সেটাই আমাদের আশা।
আমি আরবি ক্লাস নিই এবং ইসলামিক কালচারের ক্লাস করাই। আলহামদুলিল্লাহ, আমরা বাচ্চাদেরকে সুন্দরভাবে ইসলামিক কালচার সম্পর্কে বোঝানোর চেষ্টা করি এবং তারা তাদেরকে আমরা নিজেদের সন্তানের মতো করে গড়ে তোলার জন্য চেষ্টা করতেছি, যাতে তারা দুনিয়ার শান্তি পরকালে মুক্তি হাসিল করতে পারে এবং তাদের সুন্দর ভবিষ্যতের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আমার নাম Nafis Ayman Abid.
Mohammad Atikur Rahman, pre medical English version মাদ্রাসা।
Pressure কত বলুন?
একশো বিশ বাই নব্বই।
আলহামদুলিল্লাহ, আমরা প্রি মেডিকেল ইংলিশ ভার্সন স্কুলের মাদ্রাসা আমরা আমাদের জাপানি মাদ্রাসার কার্যক্রম শুরু করেছি গত দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সপ্তম শ্রেণী পর্যন্ত স্টুডেন্ট রয়েছে। আমরা ফোর্থ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে প্রি মেডিকেল অর্থাৎ মেডিকেল সায়েন্স যে মাদ্রাসার শিশুরা শিখবে, মহাগ্রন্থ আল কোরআনের fifty one percent medical science, এটা আমাদের total Muslim organization maximum out of knowledge absent mind এটা অবস্থান করছে। যে কোরআনের fifty one percent medical science এটা কি করে সম্ভব বা এত স্ট্যান্ডার্ড আল কোরআন, তো কোরআন যে সবচেয়ে স্ট্যান্ডার্ড, এই কোরআন ধরলেই জাতি পৃথিবীর লিডিং পর্যায়ে যাবে, এটা মুসলিম জাতি এক পর্যায়ে হারিয়ে ফেলেছে। যেমন কর্ডোবা ইউনিভার্সিটি আমাদের স্পেন গোটা পৃথিবী শাসন করেছিল। তো সেই সময় মুসলমানদের যে ঐতিহ্য ছিল, তখন কর্ডোবা স্পেনে মুসলমানরা রাস্তায় ইলেকট্রিক্যাল লাইট জ্বলতো এবং পৃথিবীর জ্ঞানের বাতি ঘর বলা হতো। আমরা এটাকে জ্ঞানে নিয়ে ইতিমধ্যে আমরা Dhaka ইউনিভার্সিটি, বুয়েট এবং Dhaka মেডিকেলের প্রফেসরদের সাথে বসেছি। এখানে আমাদের এখানে Dhaka ইউনিভার্সিটির প্রক্টর রফিকুল ইসলাম স্যার এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে Dhaka মেডিকেলের ইন্টার্নি করতেছেন কয়েকজন ডাক্তার, আমাদের বাচ্চাদেরকে এসে রেগুলার এই মেডিকেল ট্রিটমেন্টগুলো শেখাচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং ওনারাও আমাদেরকে বেশ সহযোগিতা করেছেন। আমরা শিক্ষার্থীদেরকে সায়েন্সের যে মেডিকেল সায়েন্সের যে একটা ভালো জ্ঞান প্রয়োজন, যাতে করে তারা হেলথ অ্যাওয়ারনেস প্রাথমিক লাইফে যে কোনো স্টেপে সে হেলথ অ্যাওয়ারনেসটা নিতে পারে। যে কোনো জায়গায় তার ফ্যামিলির কি হঠাৎ অসুস্থ হয়ে গেল, প্রেশার মাপতে হচ্ছে, ব্লাড গ্রুপিং করতে হচ্ছে, এনিথিং প্রাইমারি মেডিকেল সায়েন্সের বেসিকটা তাদের স্ট্রংলি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি যে আগামী দুই হাজার ছাব্বিশ এবং সাতাশের মধ্যে আমাদের প্রি মেডিকেলে একটা বড় ধরনের ল্যাব হবে Dhaka শহরের মধ্যে। মাদ্রাসা জগতে এটা একটা অনন্য ডিপার্টমেন্ট হবে ইনশাআল্লাহ। এবং আমাদের অর্থ সহ হিফজুল কোরআন রয়েছে, যে কোরআনের অর্থগুলো বুঝলে আমাদের যে ইংলিশ, যেমন প্রি মেডিকেল ইংলিশ ভার্সন মাদ্রাসা আমাদের নাম, এখানে টোটাল ফুল ইংলিশ স্পিকিং করার জন্য বাচ্চাদের ডেইলি উইকলি সিক্স ডেজ প্রতিটি শিশু আলাদা একটা ফোরটি মিনিট সে ইংলিশ স্পিকিং ক্লাস করবে। এটা প্লে থেকে নাইন পর্যন্ত আমরা ব্যবস্থা রেখেছি এবং আমরা এটা আস্তে আস্তে ক্লাস ফাইভ এর মধ্যেই ফুল স্পিকিং থ্রোলি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, যাতে করে এসএসসি বা এইচএসসি পড়ার পরে নতুন করে তারা পিছুটা না হয়, সে মেডিকেলে ভর্তি হবে না কলেজে যাবে, কি পারবে সে। আলহামদুলিল্লাহ আমরা আশা করছি কোরআন জানবে, ইংলিশ জানবে এবং পৃথিবীর সর্বোচ্চ জ্ঞানের জগতে প্রি মেডিকেল ইংলিশ ভার্সন মাদ্রাসা ইনশাআল্লাহ লিডিং দেবে। আমাদের সাথে যারা আছেন মাদ্রাসা এবং ইউনিভার্সিটি, আমাদের ভাইস প্রিন্সিপাল আব্দুল্লাহ মামুন স্যার, একই সাথে ফাজিল কামিল এবং অনার্স মাস্টার্স। আমাদের এখানে যারা আছেন স্যার দীর্ঘদিন মেডিকেল জগতে ছিলেন আদ্দিন হসপিটালে, হ্যাঁ প্রায় পনেরো বছর তিনি আদ্দিন হসপিটালে ছিলেন। আমরা মেডিকেল ডিপার্টমেন্ট থাকার কারণে স্যার আমাদের সাথে সম্পৃক্ত আছেন আলহামদুলিল্লাহ। আমাদের হিফজুল কোরআনের ডিপার্টমেন্টের উস্তাদ আছেন। তা আমাদের এখানে আমাদের কাজী মিজানুর রহমান স্যার আছেন, অ্যাডমিন হিসাবে আছেন আমাদের আমাদের ডিরেক্টর একজন, আমাদের হিফজের উস্তাদ আছেন হাসান স্যার। এরপরেও আমাদের সাথে আরো Dhaka ইউনিভার্সিটি সহ আরো অনেক বড় বড় আল্লামা মুফতি আমির হামজা ভাই আমাদের উপদেষ্টা হিসেবে আছেন, রফিক বিন সাইদি উপদেষ্টা হিসেবে আছেন, তবে আরো অনেকেই আছেন আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি Bangladesh এর সকল জায়গায় কোরআন যে একটা স্ট্যান্ডার্ড, কোরআনের জ্ঞানীরা সারা পৃথিবী লিড দিবে, এটা আমাদের প্রি মেডিকেল থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত অনারেবল ভিউয়ার্স যারা দেখছেন এবং আমাদের জয় টিভির সম্মানিত চেয়ারম্যান স্যার এখানে এসেছেন, স্যারকে আন্তরিক মোবারকবাদ, রেদওয়ান চৌধুরী স্যারকে। আমরা যারা দেখছেন দেশে এবং বিদেশে সবাইকে বলবো প্রি মেডিকেল ইংলিশ ভার্সন মাদ্রাসায় আপনার সন্তানকে পাঠিয়ে দিন।
যে অনেকে হয়তো এই প্রশ্নটা করতে পারেন যে pre medical English version and মাদ্রাসা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
জি স্যার, thank you sir. আমরা দুইটা বিষয় রেখেছি। মেডিকেল সায়েন্সটা প্রাইমারি বেসমেন্টে সারা Bangladesh এ কোথাও নেই। অনেক গার্ডিয়ান আমাদেরকে বলেছেন স্যার আপনার একটি স্কুলটা যদি রাখেন, আমাদের বাচ্চারা স্কুলে পড়বে বা অমুসলিমও আছে তারা পড়তে চায়, আমরা সবার জন্য সুযোগটা রেখেছি যাতে করে সবাই সুযোগটা নিতে পারে। যেন আমরা স্কুলটা আলাদা রেখেছি, আলাদা ক্লাসরুম সব, আর মাদ্রাসাটা আমরা আলাদা রেখেছি। এবং মাদ্রাসা এখন যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এটা আমাদের হিফজুল কোরআন ডিপার্টমেন্ট, বড় সড়ো একটা ডিপার্টমেন্ট আলহামদুলিল্লাহ। চল্লিশ ফিট বাই বিশ ফিট আমাদের হিফজুল কোরআন ডিপার্টমেন্টের এই জায়গাটা আলহামদুলিল্লাহ যথেষ্ট স্ট্যান্ডার্ড। তো আমরা সবার জন্য শিক্ষা চালু করতে গিয়ে স্কুল এন্ড মাদ্রাসা দুইটা ডিপার্টমেন্ট খুলতে হয়েছে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক বেশি ধন্যবাদ এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।